hooghly র uttarpara র kanaipur এর ছোট্ট শিশু স্নেহাংশু শর্মার নৃশংস হত্যাকাণ্ডের এখনও কিনারা করতে পারেনি পুলিশ। গ্রেপ্তার করা সম্ভব হয়নি কাউকে। ক্রমশই রহস্য ঘনীভূত হচ্ছে। জোর কদমে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রসঙ্গত, শুক্রবার সন্ধ্যায় uttarpara য় ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। নিজের ঘরেই কুপিয়ে খুন হতে হলো এক চতুর্থ শ্রেণীর ছাত্রকে। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যায় নিজের ঘরেই পড়াশোনা করছিল স্নেহাংশু। তার বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। মা কাজ করেন একটি কসমেটিকের দোকানে। স্নেহাংশুর খুড়তুতো বোন ঘরে ঢুকতেই দেখে ভয়ঙ্কর সেই দৃশ্য। রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে দাদা। তারপর তার চিৎকার শুনে ভিড় জমান প্রতিবেশীরা। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা বাচ্চাটিকে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় হিন্দমোটরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রশাসন সূত্রে খবর, ছাত্রটির গায়ে অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। মাথায় ধারালো কিছু দিয়ে আঘাত করা হয়েছে তাকে। মৃত পড়ুয়ার বাবার দাবি, ইট, ছুরি, টুল, এমনকি ঠাকুরের মূর্তি দিয়েও আঘাত করা হয়েছে ছেলেটিকে। তিনি আরও বলেন, সেই সময় বাড়িতে আর কেউ ছিল না, তবুও জোরে টিভি চলছিল, যা শুনে খটকা লাগাটাই স্বাভাবিক।
এই পুরোটা এত গর্ত হয়ে গেছিল। ওই সিঁড়ি, ওখানে সিটের ইট আছে, ইটটা নেই ওখানে, ভিতরে ছিল ইট।
আচ্ছা, ইট দিয়ে মারা হয়েছিল?
ইট, ওর পড়া খাবার একটা টুল থাকে, টুল, ভিতরে একটা গণেশ ভগবানের মূর্তি আছে, মূর্তিটা মেরে, মানে আরেকটা চাকু আছে, মানে ছোটো চাকু, সবজি উবজি কাটার জন্য, ওই চাকুটা ব্যাঁকা হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
এ তো গুদনি ভলিউমে ছিল, আর আমার ছেলে ফুল ভলিউমে ছিল। কেউ ফুল ভলিউমে টিভি দেখে না।
হুম।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় uttarpara র পুলিশ। চন্দননগরের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি এই ঘটনা প্রসঙ্গে জানান, তারা তদন্ত শুরু করেছেন। ফরেন্সিক দলেরও আসার কথা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
এটা আদর্শনগর এলাকা আছে kanaipur এর, uttarpara থানা আন্ডারে পড়ে। এখানে একটা ছোট বাচ্চা 8 বছরের, ওর উপরে একটা হামলা হয়েছে। যেরকম আক্রমণ হয়েছে এটা সাধারণত এখানে দেখা যায় না এগুলো। তো বাচ্চা আহত হয়েছে এবং যা শুনলাম কি মারা গেছে। আমরা ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। আমরা বাড়িটা সিল করে দিয়েছি যেখানে ঘটনাটা ঘটেছে। ফরেন্সিক টিমকে বলা হয়েছে, ওরা এখানে এসে সেই এভিডেন্সগুলো উনি কালেক্ট করবেন। কিছু মোটিভ কি আছে এটা সব নিয়ে আমরা আলোচনা করছি। যারা এর সঙ্গে, সে পরিবারের সঙ্গে যুক্ত আছেন, পরিবার কারা বাড়িতে ছিল বা বাইরে কারা আছে, কার লাভ হবে, এটা নিয়ে সব কিছু তদন্ত করছে। আশা করি তাড়াতাড়ি এটা খুঁজে আমরা পাবো কি ঘটনাটা কি ঘটিয়েছে।
চতুর্থ শ্রেণীর ছাত্রকে কে এমন নৃশংসভাবে খুন করতে পারে ভেবে পাচ্ছেন না পরিবার। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। hooghly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.